অন্ধকারে ধারে রেল লাইন, কখনো আবার গুপি গাইন বাঘা বাইন, বিভিন্ন ক্ষেত্রে কখনো ওই দূরে দেখা যাচ্ছে গাছ পাইন, কোথায় আছে, কিভাবে আছে ভূত। এই ভূত দেখা নিয়ে নানা মহলের নানা ভাবনা, নানা শিহরণ, আর সেখান থেকেই হয়েছে আলোড়ন। আর আজ তাই ভূত দেখার সেকাল আর একাল নিয়ে আলোচনা করতে হলদিয়া দুর্গাচক মিলন সংঘে প্রথমেই আলাপ করাবো যারা মিলিত হয়েছেন এলাকার বাসিন্দারা। সেকালে অনুভূতি কেমন ছিল, কিভাবে দেখতেন ভূত, কতটা ভয় পেতেন, আর একাল ভূতের দেখার ক্ষেত্রে নতুন সকাল দেখেছে নাকি, বোঝার চেষ্টা করবো। তাই ভূত দেখার সেকাল একাল নিয়ে আজ যারা করবেন সওয়াল হলদিয়া দুর্গাচক মিলন সঙ্গে আলাপ করাবো তাদের সঙ্গে। ভূত দেখার সেকাল ছিল কেমন, কিভাবে দেখেছেন, ভয় পেতেন কতটা, তাদের সঙ্গে আলাপ করবো, শুনবো তাদের বক্তব্য। কে কে আছেন?
আমি দেবপ্রসাদ মণ্ডল।
আমি সুকুমার মিস্ত্রি।
আমি মণিমালা করণ।
আমি রীতা মিদ্যা দাস।
আর তারপর জেনারেশন গ্যাপ, দুই জেনারেশন অনেক কিছুতে বদল এসছে, কিন্তু ভূত দেখা এসেছে কতটা বদল, ভূতের আদল বদলেছে কি একালে, বোঝার চেষ্টা করবো। যারা ভূত দেখার একাল নিয়ে করবেন সওয়াল, কে কে আছেন?
আমি সুকুমার শেঠ। চন্দন দাস।
আমি প্রেরণা জানা। আমি লিপিকা মেটে।
সেকালের ভূত দেখা কেমন ছিল, কিভাবে দেখেছেন, আমি বোঝার চেষ্টা করি। প্রথমে আমি আপনার কাছে জানতে চাইবো, ভূত দেখা, ভূতের ভয়, ভূতকে কেন্দ্র করে নানা ভাবনা, সবকিছুর মধ্যেই লুকিয়ে আছে ভয়। সেকালে এমন কি ছিল যা একাল এখনো দেখতে পাইনি বা অনুভূতিই পাইনি তার?
আসলে সেই যুগে অন্ধকারটা একটু বেশি ছিল, কারেন্টটা আসেনি তো, যে কারণে এই অন্ধকারের সঙ্গে ভূতের একটা সখ্যতা আছে। অন্ধকার ভূত খুব পছন্দ করে, যে কারণে এই যে অন্ধকার এবং অন্ধকারকে কেন্দ্র করে ভয় দেখানো, সবটার সঙ্গে আমাদের শৈশবে এই ভূতের গল্পটা জড়িয়ে আছে। আমাদের পূর্বপুরুষেরা, যেমন ধরা যাক আমার মা, ঠাকুমা, তাদের কাছ থেকে আমরা প্রাথমিকভাবে ভূতের ধারণাগুলো পাই। এছাড়াও ভূতের সাহিত্য পড়ে পাই। আরও বিবর্তিত হয়েছে ভূতের ধারণা। ভূতের ধারণা আমরা পেয়েছি রবীন্দ্রনাথের কাছ থেকে, কর্তার ভূত, এবং আরও পরে সেখানে আমরা চিনেছি যে ভূত খুব উপকারী হয়, ভূত আবার মানুষের খুব উপকার করে। সেরকম আমাদের গুপি বাইন বাঘা বাইনে আমরা দেখেছি সত্যজিৎ রায়ের ফিল্মে। এটা আমাদের সেই যুগের ব্যাপার, এটা আমার ব্যক্তিগত বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, এটা মূলত আমাদের ধারণা। এবং এই যুগের ধারণাটাও স্বাভাবিকভাবে পাল্টে যাবে, কারণ অন্ধকারটা প্রথমত কমে গেছে বলে, ভয়টা একটু কমে গেছে বলে এরা হয়তো সব কিছু যুক্তি দিয়ে দেখতে চাইবে, এরা হয়তো ভূতের ছবি স্ক্রিনশট দেখতে চাইবে, কিন্তু সেরকম কিছু ভুতুড়ে স্ক্রিনশট দেখলে হয়তোবা এরাও বিশ্বাস করবে।
অন্ধকার ছিল, এখন অনেক চারিদিকে আলো, তাই ভূতও কম আসে। তার জন্য কি ঘরের ভেতরে একেবারে অন্ধকার করে ওই হরর মুভি দেখে ভূতের ফিলিংসটা, ফিলটা নিতে হয় কালকে?
ফিলটা নিতে হয় বলতে জীবন তো চলমান, তো মাঝে মাঝে এন্টারটেনমেন্ট বেসিসে আমরা সেই ফিলটা নিতেই পারি। সব সময় তো আর থ্রিলার রোমান্টিক মুভিসে মন বা পেট কোনোটাই ভরে না। কিন্তু এরকম কোনো জিনিসে কি বিশ্বাস করা উচিত যেটা আলো থাকলেই উবে যায়, অন্ধকার থাকলে চলে আসে? সাহিত্যিকরা তো অনেক কিছু লিখেছেন, সেটা সম্পূর্ণ কাল্পনিক। আমার মনে হয় না এই যুগে ভূত আছে বলে, সেটা শুধুমাত্র ভয়।
মানে প্রকৃত ভূতের না দেখা মিললেও মানুষরূপী ভূতের দেখা মিলেছে।
হ্যাঁ নিশ্চয়ই, মানুষরূপী ভূত তো চারপাশে আছেই, আর মেয়েরা সেটা সব থেকে বেশি ফেস করে আমার মনে হয়।
তারা তো দৈত্য অনেক সময় বলে, ভূত তো ভালো।
ভূত ভালো হতে পারে, খারাপও হতে পারে, কিন্তু হ্যাঁ দৈত্য, আপনি ঠিক বলেছেন, দৈত্যকে বেশি মেয়েরা ফেস করে থাকে আজকালকার দিনে, বিশেষ করে সন্ধ্যের পর।
ভূতের ভয় দেখিয়ে জীবনে আপনাকে প্রথম কে কোন কাজ করিয়েছে যে এটা করে ফেলো না হলে কিন্তু ভূত আসবে?
এটা করিয়েছে আমার মা, কারণ আমরা ছোটবেলায় যখন খুব দুষ্টুমি করতাম বা ঘুমোতাম না, তখন মায়েরা কিন্তু ভূতের গল্প বলেই আমাদের ঘুম পাড়িয়ে দিত এবং আমরা ভয়ে ঘুমিয়েই যেতাম।
একালের ভূত দেখার অনুভূতিটা, এই ভূতকে কেন্দ্র করে নানা ভাবনা, ঠিক কেমন?
অ্যাকচুয়ালি আমাদের যেটা ভূতের ভাবনা দেখাচ্ছে বিজ্ঞানের বর্তমান যুগে এসে আমরা কিন্তু বিজ্ঞানের যুগে ভূত বলতে আমরা কিন্তু এটা অনুভব করতে পারি না। অবিশ্বাস্য কোনো ঘটনাকে সামনে এলেই সেটা আমাদের ভূতের জায়গায় আসে বা কোনো ওইরকম অলৌকিক কোনো ভাবনা চলে আসে।
হলদিয়ার বুকে কখনো এরকম অবিশ্বাস্য শিহরণ জাগানো ঘটনা ঘটেছে যে একটা ভুতুড়ে ব্যাপার মনে হয়েছে?
না, সেভাবে আমাদের কোনো ধারণা নাই যে হলদিয়াতে ঘটনা ঘটেছে, সেটা আমার ধারণা নেই।
আপনি পেশায় কি করেন?
শিক্ষকতা করি।
মাঝরাতে স্কুলে একা একা গিয়ে থাকতে পারবেন
অবশ্যই যেতে পারবো, সেটা অবশ্যই যেতে পারবো।
সঙ্গে অন্যদের নিয়ে,
হ্যাঁ, একটা পরিবেশ, ছমছমে পরিবেশ, সেটাকে মাথায় নিয়ে যেতে হয়।
ভূতেদের কথা মাথায় নিয়ে?
একটা পরিবেশ পরিস্থিতি। এখনই আলোচনা হলো যে একটা অন্ধকার যুগ আর আলোকিত যুগ, সেটা আগেকার দিনের যে পরিবেশ এখনকার পরিবেশের মধ্যে অনেক পার্থক্য। সুতরাং এই জায়গাগুলো অনেকটা পরিবর্তন হয়েছে। আগে একটা যৌথ পরিবার থাকতো, একসঙ্গে সবাই থাকতো, বা অনেক খোলামেলা আকাশ থাকতো, পরিবেশ থাকতো। সেই জায়গা থেকে বর্তমান কিন্তু ঘর বাড়ি মানুষজন আলো বাতাস সবটাই কিন্তু কাছে। কেউ নয়, না কেউ নয়, আমি আপনার সঙ্গে কথা বলছি, তো সুতরাং এটার মধ্যে।
একেবারে আমি একাল আর সেকালের মধ্যে এই বিষয়টা বোঝার চেষ্টা করব। ভূতের সেই ফিল, অনুভূতি একাল বোঝে না।
না, আসলে হচ্ছে কি, এই ভূতের ব্যাপারটা মানে আমাদের সেই সময় আগেকার দিনে মা ঠাকুমাদের কাছে গল্প শুনেছি এবং অনেক ভয় দেখাতো আমাদের, যেটা বললেন দিদিভাই যে এরকমও করেছেন, কিন্তু সেটা একটা রোমাঞ্চকর একটা স্মৃতি। এখন দেখছি সেই রোমাঞ্চগুলো হারিয়ে যাচ্ছে।
একা একা পড়তে ঘুরতে, ঘরে হঠাৎ লোডশেডিং হয়েছে, সিঁড়ি দিয়ে নামতে গিয়ে কতবার পেয়েছেন, আর তারপর নানা রকম কর্মকাণ্ড এক একজন ঘটান। আপনি কি ঘটান?
আপাতত একবার আমি সিঁড়ি থেকে পড়ে গেছিলাম, মানে ভয়ে ঠিক না।
সিঁড়ি ভেঙে পড়েছিল।
সিঁড়ির থেকে পড়ে গেছিলাম অন্ধকারে যেতে গিয়ে। তো ফার্স্টে আমি ভূতে এমনি বিশ্বাস করি না, তো হঠাৎ এরকম লাইট।
বিশ্বাস করেন না, খালি ভয়টুকুনি পান?
না, হ্যাঁ, মাঝে মাঝে ভয় পাই, এরকম না যে হয় না, মাঝে মাঝে ঠাকুমা দাদুর হইতে।
মাঝে মাঝে তবু দেখা পাই, মাঝে মাঝে ভয় পাই বলছেন।
কিন্তু চিরদিন দেখা পাওয়ার একটা ইচ্ছে হয়তো আছে। আসলে ব্যাপারটা হচ্ছে যে ভূত শব্দটা যতদিন থাকবে, আমরা বিশ্বাস করি বা না করি, ভূতের রস থাকবে, ভূতের কি বলবো এক ধরনের রসিকতাও থাকবে, ভূতের সমস্ত ভূতে একভাবে পরিচালিত করবে। এই শব্দটাকে কেন্দ্র করে ধারণা ভূত। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বা না করি, ভূত আমাদের সময়েও ছিল, ভূত আমাদের সময় এ সময়েও আছে, যেহেতু ভূত শব্দটা আছে।
ভূত কিভাবে দেখেছেন, ভূতের ভয়, ভূতকে কেন্দ্র করে ভাবনা কিরকম?
ভূতের ভয় বলতে মা বলতেন, ওরে বাপরে দেখ ওই রাস্তা দিয়ে যাবি না, ওই গাছটার উপরে ভূত আছে। কারণ ওই গাছের গোড়াতে হয়তো কেউ সুইসাইড করেছে, সেই ক্ষেত্রে বলতো যে ওই গাছে একটা ভূত আছে। তো সেই ক্ষেত্রে মায়ের কাছে শোনা, এখনও শুনছি যে ভূত বলে এখনও আছে, ভূত বলে নেই এ কথাটা নয়। এই হচ্ছে এখনকার বর্তমান 2025 কেন মানে চলতেই থাকবে যে এই ভূত আছে।
প্রকৃতি থাকবে, ভূতও থাকবে, এবং সেই ভূতের মাঝখানে কিছু অদ্ভুত ধারণাও থাকবে। ভূত সম্পর্কে আপনার ব্যক্তিগতভাবে একালে দাঁড়িয়ে কি ধারণা?
আমরা এই যুগের ছেলেরা বা আমরা এই যুগের বর্তমান প্রজন্মের যে মানুষ আছি, আমরা ভূত আছে কি না সেটা প্রমাণ করার জন্যে আমরা 4-5 জন বন্ধু মিলে, সমস্ত সবাই কিন্তু বিজ্ঞানের স্টুডেন্ট, আমরা শ্মশানে আমরা নিশুতি রাতে আমরা শ্মশানের চার কোণে সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে আমরা গেছিলাম। কারো কাছে ক্যামেরা, কারো কাছে রেকর্ডার, টেপ রেকর্ডার, কারো কাছে টর্চ লাইট, আমরা নিয়ে অপেক্ষা করেছিলাম ভূত আছে কি না আমরা দেখার জন্য। কিছুক্ষণ পরে দেখা গেল একটা হাওয়া বয়ে গেল। হাওয়াটা যখন বয়ে গেল সেই সময় প্রত্যেকের আমাদের আগে থেকে বলা ছিল যে সিগন্যাল দেবে, কারো সিগন্যাল কোনো কাজ করছে না, কারো টর্চ থেকে আরম্ভ করে টেপ রেকর্ডার, ফটো ক্যামেরা, কারো কোনো কাজ করছে না। এবং সেই সময় কয়েক সেকেন্ড আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল। তারপরে হাওয়াটা যখন আবার বেরিয়ে চলে গেল, আমরা তখন স্বাভাবিক অবস্থায় এসেছি।
বিজ্ঞানের ছাত্র?
হ্যাঁ, আমরা এই না, আমি বিজ্ঞানের ছাত্র নয়, আমরা বিজ্ঞানের কয়েকজন স্টুডেন্ট, বিজ্ঞান মঞ্চের থেকে আরম্ভ করে কয়েকজন গেছিলাম।
বিজ্ঞানের মারাত্মক কথা বলছেন তো, মানে এই ঘটনা কবে ঘটেছিল, কত সালে?
না না, এ বছর আষ্টেক আগে, একদম একটা শ্মশানের জায়গা,
8 বছর আগে আটঘাট বেঁধে ভূত ছিল ওই শ্মশানে।
জানি না, গল্প শুনেছি, আমরা গিয়েছিলাম, এইরকম একটা ধরনের ঘটনা ঘটেছিল, সেটা কি ব্যাপার জানি না। কিন্তু এখন দেখা যায় এই যে ভূত, যেটা বললেন যে ভূত আছে কি না আমি জানি না, কিন্তু একটা জিনিস আমরা যেটা অভিজ্ঞতায় যেটা বোঝা যায় যে ভূত ভালো কাজ করে, সে ভালো কাজটা করে মানুষ, মানুষরূপী যে সমস্ত ভূতরা আছে তাদের ভেতর থেকে সু কু থাকে, তো কিছু হলেই আমরা সেটা বুঝতে পারি এ ভূতের মতো। এ ভূত যদি এত ভালো কাজ করতে পারে, তোমরা কেন করতে পারবে না?
একেবারে গুপি গাইন বাঘা বাইনের ভূত, গুপি গাইন বাঘা বাইনের ভূতের কাছে বর চাইতেন, গুপি গাইন বাঘা বাইনের ভূতে ভূত দিত বর। তাহলে সেই ভূত তো মানুষের বিভিন্ন ক্ষেত্রে ভালো কিভাবে হয়, কি চাই, কি করবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনারা ভূতকে কিভাবে দেখেন?
ভূত একটা এমন একটা অদ্ভুত শব্দ যেটা মানুষের মনে মানে একটা শিহরণ জাগায়, কিন্তু অ্যাকচুয়ালি ভূত বলতে তো কিছু নেই।
অতীত এবং বর্তমানে এই যে বিষয়গুলো আছে ভূতের, ভূত বলে যদিও আমরা যদি বিশ্বাস নাও করে থাকি বর্তমানে বিজ্ঞানের যুগে, কিন্তু কিছু কিছু জিনিস আছে সেগুলোকে আমাদেরকে মেনে নিতেও হয়, না মানতে চাইলেও মানতে হয়। এই যে
না মানতে চাইলেও মানতে হয়। এখান থেকে আমি আমার এই তিন দিদার কাছে জানতে চাইবো, ভূত কি তোমাদের কাছে, ভূত কিভাবে দেখেছিলে, এখন কি ভূত?
এখন ভূত বলে বলতো, এখন তো ভূত বলে কিছু।
তোমাদের সময় ছিল ভূত?
হ্যাঁ।
ভূত ছিল তোমাদের সময়? হা হা করে হাসা।
হ্যাঁ,
ভূতের ভয় কে দেখাতো?
ভূত দেখাই তো, ভূত দেখাই। ওইখানে মা মানে বলতেছে যে ওখানে ইয়ে আছে, ভূত আছে, যাসনি। আর দেখতি দেখতি তো ভূত বাঁশ বনে পুকুর ধার ধার দেখা যায়, কাঁচ দেওয়াল দিয়ে দেখা যায়, ঘরের দেওয়াল দিয়া ভূত আলো জ্বলতেছে।
ভূত কি জিনিস গো? ভূত, ভূত দেখেছো?
ভূত একটা হাওয়া, কারণ আমার বাপের বাড়ি দাদু ঠাকুমা যখন মারা যায় তখন আমরা খুব বদমাশ ছোটো ছিলাম। তখন আমরা রাত্রে হলেই পুকুরে স্নান করতে যেতাম। তখন মা বাবা মানে বলতো, তোর দাদু ঠাকুমা ওই মন্দিরে বসে আছে, ভুলেও ওখানে যাবি নি। কিন্তু আমরা কথা না শুনেও সেখানে যেতাম। গিয়ে আমরা সেই আলো বাতাসের মধ্যেই ভূতকে দেখতে পেয়েছি। হ্যাঁ, সেই ভূতটা এখনও জর্জরিত আছে আমার বাপের বাড়ি।
ভূত কি জিনিস?
বলবো, আমি আজ পর্যন্ত কোনোদিন ভূতকে দেখিনি, তো আমি বিশ্বাসও করি না ভূত বলে কিছু আছে বলে। আর আমি কেন, আমাদের জেনারেশনকে এখনকার যাকেই জিজ্ঞেস করবেন কেউই বলবে না যে ভূত বলে কেউ আছে।
শাকচুন্নি।
হ্যাঁ,
মা বলে আমাকে।
তারপর আয়নার সামনে দাঁড়িয়ে মিল পান?
না।
একেবারে আমি এখান থেকে গোটা বিষয়টা, যেহেতু ভূত নিয়ে আলোচনা চলছে, ভূতের নানা অভিজ্ঞতা, অনুভূতি, ফিলিংস, আমি এখান থেকে এবার সরাসরি আরো অনেকের কথা শুনবো, তবে কিছু প্রশ্ন করব আর তুলে দেবো উপহার। ভূতের ভবিষ্যৎ এই সিনেমা, বাংলা এই সিনেমার পরিচালকের নাম কি? ভূতের ভবিষ্যৎ, হাত তুলেছেন আপনি আগে।
অনিকেত দত্ত। অনিকেত দত্ত।
না, ভূতের ভবিষ্যৎ সিনেমার পরিচালক কে?
অনিক দত্ত।
সঠিক উত্তর, জোরদার করতালি। ভূতের ভবিষ্যৎ সিনেমার পরিচালক অনিক দত্ত। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। ভূতের মধ্যেও আবার ভাগ আছে নাকি? মুসলিম সম্প্রদায়ের কেউ মারা গেলে গল্প কথায় সেই ভূতকে কি বলা হয়? কি বলা হয়?
মামদো ভূত।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। মামদো ভূত, মামদো ভূত। শাকচুন্নি ভূত কাদের বলা হয়, কাকে বলা হয় শাকচুন্নি? শাকচুন্নি, হাত কে আগে তুলেছেন? কে আগে হাত তুলেছেন?
সধবা মরে যায়, মানে যে আমাদের মতো, তাদেরকে শাকচুনি ভূত বলে। আবার বিধবা ভূতও শাকচুনি, মানে সিঁদুর নিয়ে যারা মরে যায় তারাও সংসারে আসতে চায়, তারাও শাকচুনি ভূত হতে।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। ভূতকে ইংরেজিতে কি বলা হয়? ভূতকে ইংরেজিতে কি বলা হয়? ভূতকে ইংরেজিতে কি বলা হয়?
ঘোস্ট।
বানান?
GHOST।
জোরদার হাততালি। জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। ভূত, ভূতের ভাবনা, ভয়, সবকিছু নিয়ে আলোচনা, কোথাও যাওয়ার নয়। একটা বিরতির পর ফিরছি জেনারেশন গ্যাপ নিয়ে, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর জেনারেশন গ্যাপ নিয়ে। এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরের হলদিয়া দুর্গাচক মিলন সংঘে 6 দশক পার করে এই ক্লাব ইতিমধ্যেই মাঠে ময়দানে ফুটবলে এই দুর্গাচক মিলন সংঘ মিলিত করেছে বাংলার বিভিন্ন সংগঠনকে। দুর্গাচক মিলন সংঘ তারা খেলার ময়দানে যেমন আজ নাম কেড়েছে, আজ ভূতের নাম, ভূতের নামের ক্ষেত্রে তারা কি বলছে, ভূতকে কিভাবে দেখে, ভূতের একাল সেকাল নিয়ে চলছে আলোচনা। তাই সেই আলোচনায় যারা মিলিত হয়েছেন তাদের সঙ্গে আলাপ করেছি আগেই, আর যারা সেকাল আর একালের পক্ষে করছেন সওয়াল, আমি প্রথমে এবার এক এক করে জানতে চাইবো ভূত, ভূত ভাবনাটা আজকের দিনে দাঁড়িয়ে এসে, জীবনের এতগুলো বসন্ত পেরিয়ে এসে ঠিক কোথায় দাঁড়িয়ে আছে? ভূত কি?
ভূত ছিল, থাকবে, আগামী দিনেও থাকবে এবং ভূত মানে যে ভয় সেটাও আমাদের মধ্যে থাকবে। এবং এই ভূত যে সবাইকে যে ভূত নামক যে ভয়, এ ভয়টা যেমন আছে, সত্যি সত্যি ভূত ছিল এবং আগামী দিনেও ভূত থাকবে। এবং ভূতের ন্যায় মানুষ যখন কিছু ভূত আছে, সে ভূত যেমন কিছু সমাজে ক্ষতি করছে, সেরকম ভূত কিন্তু আছে এবং ভবিষ্যতে থাকবে।
ওনার কাছে ভূত ছিল, আছে, থাকবে।
না, অ্যাকচুয়ালি ভূত হচ্ছে আমাদের মানুষের, আমাদেরই আত্মা। সেই আত্মাকে সামনে রেখেই এই জিনিসগুলো উপলব্ধি মানুষের কাছে নিয়ে যাওয়া হয়। সেটা স্বাভাবিকভাবে মৃত্যু হতে পারে বা কোনো দুর্ঘটনা বা অঘটনে মৃত্যুর পর তার আত্মাকে সেই ভয় দেখানো হোক, আর সে কারণেই এটাকে আত্মাকে ওই ভূত হিসেবেই সবার সামনে তুলে ধরা হয়।
আত্মা, ভয়, ভূত ভাবনা, কখনো কখনো কেউ ভ্রুক্ষেপই করে না ভূত কি, ভূত বলে কিছু নেই, সব মিলিয়ে কোথায় দাঁড়িয়ে আছে ভূত ভাবনা আপনার?
মানুষের আত্মা বলতে একটাই, যে আমার একটা শখের শাড়ি বলুন, একটা গয়না বলুন, যাই কিছু হোক না কেন, যেটাই একটা উদাহরণ দিয়ে বলি, যেটা আমার শাশুড়ি মা বলেছিল, তার মা একটা খাটে শোয়ার একটা ঘুমানোর ইচ্ছে ছিল যে একটা ভালো খাটে ঘুমাবো, কিন্তু
মানে শাশুড়ি মা ছিল, শাশুড়ি মা কি এখানে কি হলো বলুন তো, মানে কি ব্যাপারটা এখানে কি হলো, কি হলো, কি হলো? মানে এই আলো আধারি ভয় লাগছে?
না, একদমই নয়, কারণ আমি ভূত ধারণাটারই বিপক্ষে। আর ভূতের ভাবনা নিয়ে যেমন বলছেন, ছোটবেলায় মা বলতো ঘুমিয়ে পড় বা খেয়ে নে বা পড়তে বস, নাহলে জুজু আসবে। পরবর্তীকালে বড় হয়ে আমরা চন্দ্রবিন্দুর জুজু গানটা শুনলাম, সেখানে জুজুকে একটা ভীষণ মিষ্টি সুইট আমরা ভিজুয়ালাইজেশন করলাম। তো এরকম ভূত হলে অসুবিধা নেই, চারপাশে
সুইট ভূত পছন্দ করো?
একদম সুইট ভূত ঠিক আছে, জুজু ভূত যেটা
মানে হলদিয়ার বুকে পাওয়া গিয়েছে খুঁজে সুইট ভূত নিজের জন্য?
না না, এখনো পাওয়া যায়নি।
যাই হোক, হলদিয়ায় দাঁড়িয়ে খাটের তলায় খাটের ওপরে শাশুড়ি মার কথা বলছেন, আলো জ্বলা নেবা করছে, মানে কি ব্যাপার আমি তো বুঝতে পারছি না।
না, এটা তো বাস্তব আছে, কারণ তার যে একটা আত্মা, তার যে একটা স্বপ্ন, তার যে একটা ইচ্ছা, সেটাই তো তুলে ধরতে হচ্ছে, সেটাই তো বোঝাতে হচ্ছে যে তার ইচ্ছাটা মানে সে খাটের ঘুমানোর কথাটা যেটা বললাম, সে পারলো না, কিন্তু যে দাহ করতে গেল সে কিন্তু ফিরে আসছে, তখন দেখছে যে মনে হলো কোথাও যেন আমার পেছনে একটা ভার লাগছে, বাড়িতে আসছে, সে ভাবলো যে খাটটা তো আমার, উনি তো ঘুমালো না, খাটটা যেহেতু ছেলে দিয়ে আসলো, তাহলে পরবর্তীকালে ও রাত্রে কি করলো, ওই খাটটাকে তার ঘরে নিয়ে আসলো। কিন্তু নিয়ে আসার পরে ভাবছে যে স্ত্রী শুয়ে আছে, হঠাৎ ভাবছে ওরে বাবা কি যেন আমি এমনি এমনি পড়ে যাচ্ছি।
আমিও খেটে খুঁটে বোঝার চেষ্টা করলাম আপনি কি বলতে চাইছেন, কিন্তু এখন কখনো এরম কি হয় যে বোমা ডাক দেন?
হ্যাঁ, হতেই পারে, কেন?
বেশ বেশ, এই যে ভাবনাটা ওনার মনে গেঁথে আছে শাশুড়ি মার সেই খাট, আমি খেটে খুঁটে বোঝার চেষ্টা করলাম, পুরোটা পারিনি, কিন্তু এই আদতে এই ভূত নেই মানুষকে যখন বোঝানোর চেষ্টা করেন সফল হন?
না, সফল হয়নি। কারণ ভয় যতদিন থাকবে ভূত তো থাকবে। ভয় আর ভূত এক প্রকার সমার্থক শব্দ। কিন্তু ভূত আমি দেখিনি, আমি ভূত আছে কি না তাও জানি না। কিন্তু যেটা আমার সহকর্মী বললেন যে আত্মা যখন বেরিয়ে যায় তখন আত্মা স্বাভাবিকভাবে অপঘাতে ঘাতে যখন মৃত্যু হয়, সেই আত্মা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মানুষের মঙ্গলের কাজেই লাগে।
একেবারে একটা জীবনমুখী গান ছিল, ভয় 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 পাছে ভোট নষ্ট হয়, সেখানেও ভয়, আর এখানে কথা এভাবে বদলে দেওয়া যেতে পারে, ভয় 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 পাছে ভূত এসে যায়। এই ভূত আসা, ভূতের ভয় এখনো বয়ে বেড়ান?
এখনও তো বয়ে বেড়াই, কারণ হচ্ছে এই ভূত কিন্তু থাকবে, এই ভয় থাকবে। আর এই ভয়টা এই এখন জেনারেশনের মধ্যে দেখছি যে এই ভয় ভীতিটা এটা কমে গেছে, যার জন্য এরা মানে এরা নিজেরাই যে এক একটা ভূত হয়ে উঠছে সেটা নিজেরাই বুঝতে পারছে না।
নতুন জেনারেশনের আসলে সেই কল্পনা শক্তিটা নেই। আমরা গল্পের ভেতর থেকে ভূতকে যেভাবে অনুভব করতাম, কল্পনা করতাম, সেই কল্পনা শক্তিটা না থাকার জন্য তারা অবশ্যই স্ক্রিনশটের ওপর নির্ভর করছে, কিন্তু সেক্ষেত্রেও তারা প্রতারিত হচ্ছে। বিভিন্ন ভুতুড়ে স্ক্রিনশট দেখে ভূতের ধারণাগুলো সেখানে আরও বিকৃত হচ্ছে।
আচ্ছা, ধারণা এখান থেকে এই ধারণা আপনার কাছে একটু জানতে চাই, হলদিয়ার বুকে প্রচুর জাহাজ আসে, জাহাজে করে ভূত যাতায়াত কি হয়?
না না, ভূত যাতায়াত করে না, মানুষ ভূত কিছু হয়তো যাতায়াত করে। হ্যাঁ, কিছুভাবে ঘাড় মটকে কিছুটা যদি ওই জাহাজ থেকে কিছু যদি মাল সটকে নিয়ে যায় ভূতের ভয় দেখিয়ে, এছাড়া আর কোনো ভূত নেই।
আর আমার এবারের প্রশ্ন সরাসরি সরাসরি বলতে হবে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, পরের লাইন কি?
রাম লক্ষ্মণ সঙ্গে আছে, করবি আমার কি।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ উপহার। কলকাতায় মেট্রো স্টেশনগুলির মধ্যে ভুতুরে মেট্রো স্টেশন হিসেবে কোনটা পরিচিত, কে বলতে পারবেন? ভুতুরে মেট্রো স্টেশন কোনটা?
রবীন্দ্র সরোবর।
সঠিক উত্তর, জোরদার করতালি জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। আমাদের সকলের প্রিয় শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের উপন্যাসে গোসাই বাগানের ভূত, সেই উপন্যাসে সেই কাল্পনিক ভূত, তার নাম কি ছিল, চরিত্রের নাম গোসাই বাগানের ভূতে?
নিধিরাম।
একদম সঠিক উত্তর, জোরদার করতালি জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ উপহার। পুরুলিয়া জেলায় একটি রেল স্টেশনের নাম আছে যেটা ভুতুরে স্টেশন হিসেবে পরিচিত, কোন স্টেশন? এগিয়ে আসো, তোমার নাম?
নটবর মাইতি।
নটবর। আর স্টেশনের নাম?
বেগুন কোদর।
সঠিক উত্তর, জোরদার করতালি জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ উপহার। আলাপ আলোচনায় কথায় উঠে আসলো নানা রকম অনুভূতির কথা, ভয়, ভূত, ভাবনা, ভ্রুক্ষেপ, ভবিষ্যৎ, অতীত, বর্তমান সবকিছু নিয়ে ভূতের দেখার, ভূত দেখার একাল সেকাল নিয়ে যারা করলেন সওয়াল, ভূত দেখার একাল নিয়ে যারা করলেন সওয়াল, জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ উপহার, সবাই জোরদার করতালি। আর নিজেদের অভিজ্ঞতা ব্যক্ত করলেন সেকালে ভূতের ভাবনা কেমন ছিল, যারা করলেন সওয়াল জেনারেশন গ্যাপের তরফ থেকে তাদেরকেও এই বিশেষ উপহার। ডাইনে বায়ে গঞ্জে গায়ে পুরনো অথবা নতুন অধ্যায়, আজও কি ভূতের ভয় পায়? ভূতের সেকালে কাল, ভূত দেখা সেকালে কাল নিয়ে আজ আলোচনা হলো দুর্গাচক মিলন সংঘে হলদিয়ায় ক্লাব কমিটিকে জেনারেশন গ্যাপের তরফ থেকে বিশেষ স্মারক। একেবারে সব মিলিয়ে এই আলোচনা, দিকে দিকে নানা ঘটনা, অনেক ভয়, তার মাঝে ভূত দেখার সেকালে কালের এই অনুভূতি কেমন লাগলো?
প্রথমেই আমি দুর্গাচক মিলন সংঘের পক্ষ থেকে সিএন চ্যানেলকে ধন্যবাদ জানাবো, কেননা আজকের দিনে আমরা যদি সকাল থেকে টিভি খুলি তাহলে দেখতে পাই রাজনীতির কচকচানি, এখানে মারামারি, ওখানে গুলিবর্ষণ, ওখানে বোমা বর্ষণ। কিন্তু আজকের দিনে এই যে সিএন চ্যানেল দুর্গাচক মিলন সংঘের ক্লাবে একটা সুন্দর মনজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করলেন, তার জন্য সিএন চ্যানেলকে ধন্যবাদ।
দিকে দিকে খুন খারাপি সন্ত্রাসের ভয়, সেখান থেকে কিছু নয়, আজ নয় একটু হলো ভূতের ভয় নিয়ে আলোচনা। এভাবেই এক একটা জেলায় উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এক একটা বিষয় নিয়ে জেনারেশন গ্যাপ জুড়বে বাংলার ম্যাপ। ক্যামেরায় শুভময় আর জনি সঙ্গে অভিক, calcutta news।